কোপা আমেরিকা 2024-এর তৃতীয় স্থান নিশ্চিত করল উরুগুয়ে। 14 জুলাই সকাল 6টায় তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হয়েছিল উরুগুয়ে ও কানাডা। কানাডাকে হারিয়ে তৃতীয় স্থান নিশ্চিত করে উরুগুয়ে। এর আগে কানাডা আর্জেন্টিনার কাছে এবং উরুগুয়ে কলম্বিয়ার কাছে সেমিফাইনালে হেরে যায়। সেমিফাইনালে হেরে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হয় দুই দল। খেলা শুরুর 8 মিনিটে রড্রিগো বেন্টানকুর গোলে এগিয়ে যায় উরুগুয়ে। পরবর্তীতে 22 মিনিটে ইসমাইল কোনে এর গোলে সমতায় ফেরে কানাডা। 1-1 গোলে সমতা নিয়ে প্রথমার্ধ শেষ হয়। খেলার শেষের দিকে 80 মিনিটে জোনাথন ডেভিডের গোলে এগিয়ে যায় কানাডা। তারপরেও বাকি ছিল অনেক নাটকীয়তা। খেলার 92 মিনিটে লুইস সুয়ারেসের গোলে সমতায় ফেরে উরুগুয়ে। 2-2 গোলে সমতায় থেকে নির্ধারিত সময়ের খেলা শেষ হয়, ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে 3-4 গোলে কানাডাকে হারিয়ে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে জিতে যায় উরুগুয়ে। পাঁচটি শটের মধ্যে দুইটি শটে কানাডা লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয় এবং উরুগুয়ে চারটি শট সঠিকভাবে লক্ষ্যভেদ করে। এভাবে পেনাল্টিতে 3-4 গোলে জয়ী হয় উরুগুয়ে। সেই সাথে কোপা আমেরিকা 2024-এর তৃতীয় স্থানটিও হয়ে যায় উরুগুয়ে। আগামীকাল 15 জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় শিরোপা জয়ের লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া।